জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম। হাসিনা সরকারের পুতুল পুলিশের তালিকা প্রকাশ, ফ্যাসিবাদী সরকারের গুম খুনের নির্মম তথ্য ফাঁস। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের সহায়তা, আন্তর্জাতিক চাপে হাসিনার পাশ থেকে সরে দাঁড়ালো মোদি, থাকছে বিস্তারিত প্রতিবেদন। দুই কুল হারিয়ে দিশেহারা যেসব নেতারা, যেভাবে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারে Bangladesh. সবশেষে দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পিনাকি ভট্টাচার্য বলেন, কাঁঠাল রানী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কফিনে শেষ পেরেক পোতার কাজ চলছে। আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টপিক অ্যাডমিন টুইটে জানিয়েছেন, এই মাসের শেষে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে। পিনাকি বলেন, এখন প্রশ্ন করতে পারেন, বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায়? হ্যাঁ যায়, যদি সে দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট। বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশে আইন হিসেবে গ্রহণ করেছে দুই হাজার দশ সালের তেইশে মার্চ। এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা, কিন্তু পরে তা আর সম্ভব হয়নি, কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্র লেখা হয়েছিল দুই হাজার বাইশ সালে, তাই তার আগে অপরাধের বিচারে আদালতে হয় না। পিনাকি ভট্টাচার্য বলেন, এখন এই আদালতে হাসিনা ও তার সহযোগীদের বিচার করা হবে। এই আদালতে যে অপরাধের বিচার করা হয় তা হলো যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, গুম খুনের অপরাধ, গণহত্যার অপরাধ। হাসিনা যুদ্ধাপরাধ ছাড়া বাকি সবগুলো অপরাধ করেছে। পিনাকি বলেন, এখন পর্যন্ত এই আদালতে যাদের বিচার হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টমাস লুবানগা ডাইলো। তিনি কঙ্গোর মিলিটারি লিডার ছিলেন। বাচ্চা ও শিশুদের দিয়ে জোরপূর্বক যুদ্ধ করার অপরাধে দুই হাজার বারো সালে চোদ্দ বছরের জেল হয়। তারপরে ব্যক্তি কঙ্গোর জার্মাই কাতাঙ্গা, তিনিও একই অপরাধে দুই হাজার চোদ্দ সালে তার শাস্তি হয়। তৃতীয় ব্যক্তি আহমদ আল ফাকি আল মাহদি, তিনি তার দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছিল। এই অপরাধে দুই হাজার ষোলো সালে তার সাজা হয়েছিল নয় বছর। হাসিনাও আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করেছে সুন্দরবনের রামপালে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে। হাসিনাকে কোমরে দড়ি বেঁধে আদালতে ডেকে আনা হবে। আর এই আদালতে শাস্তি হলে ঘোষণাপত্রে যে একশো দশটি দেশ সাইন করেছে, এই সমস্ত দেশে হাসিনা এবং তার সহযোগীরা গেলে আটক করা হবে। এই মামলায় শুধু হাসিনা, তার সাথে আরো বিশ জনের তালিকা আছে।
এর মধ্যে ডিবি হারুন সহ এগারো জন আছে। পিনাকি ভট্টাচার্য বলেন, এই আদালতে শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে, সম্পদ বাজেয়াপ্ত হয়। তেমনি হাসিনা এবং তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে, সেই টাকা তারা ভোগ করতে পারবে না। পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনা এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে কোথায় পালাবে, সে কোথায় নিরাপদে থাকবে। ইতিমধ্যে আপনারা সকলেই শুনেছেন, আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের রেমিটেন্সের এক নম্বর উৎস। মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনক। সেই কারণে বাংলাদেশে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ধারণা করছে, বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার হওয়া টাকার রেমিটেন্স হিসেবে ফেরত আসছে। পিনাকি আরও বলেন, আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি। অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে, সেটা গত এক সপ্তাহে হয়নি, যেটা হয়েছে অনেক দিন ধরেই হাসিনা ক্ষমতায় আসার পর থেকে। বিএনপি কয়েক যুগের পরীক্ষিত সাবেক নেতারা এখন দুই কুল হারিয়ে দিশে হারা। বিএনপিতে ফেরার পথ বন্ধ। আবার জনগণের দৃষ্টিতে জাতীয় বেইমান ও স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দোসর তকমাও পেয়েছেন। বিএনপি নির্বাচনে না থাকার সুযোগ কাজে লাগাতে ভোটের মাঠে নতুন দল ও জোট গঠন করেছিলেন বিএনপির সাবেক হেভিওয়েট অন্তত সাত নেতা। এমপি হওয়ার স্বপ্ন দেখেছিলেন তারা, দুজন এমপিও হয়েছিলেন, কিন্তু সংসদ নির্বাচনের সাত মাস পরে ছাত্র জনতার আন্দোলনের সরকার পতনের পর দাপুটে ওই সাত নেতা পড়েছেন মহাসংকটে। দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ারে ধ্বংসের মুখে। বিএনপির একাধিক নেতা বলছেন, শাহজাহান ওমর, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, শমসের মবির চৌধুরী, তৈমুর আলম খন্দকার সহ সাতজনেরই স্বপ্ন ছিল এমপি হওয়া। বিজেপির সব মহলেও তাদের আলাদা গ্রহণযোগ্যতা ছিল। হঠাৎ আওয়ামী লীগ সরকারের প্রলোভনে পড়ে ভোটে গিয়ে ভুল রাজনীতিতে জড়িয়ে পড়েন। সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, তারা এখন ভালো অবস্থানে নেই। কেউ কেউ তো দলবদল করেছেন, আবার কেউ কেউ নতুন দল গঠন করেছেন। তাদের রাজনীতির ভবিষ্যৎ এখন অন্ধকারের দিকে ধাবিত হতে পারে। তারা হয়তো দুই কুল হারাতে বসেছেন, তবে সময় সবকিছু বলে দেবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, হাইকমান্ডের পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বিএনপিতে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিদের যোগদানের সুযোগ নেই। বহিষ্কৃতদের দলে ফেরানোর ব্যাপারে এই মুহূর্তে কোনো আলোচনা নেই। দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের বিএনপির রাজনীতির ইতি টেনে গত বছরের তিরিশ নভেম্বর আওয়ামী লীগে যোগ দেন বিএনপির vice chairman barrister Shahjahan Omar Bir Uttam. ওই দিনই তাকে বহিষ্কার করে বিএনপি। তিনি বলেন, আমি আর দল ত্যাগ করব না, বুঝে শুনে আওয়ামী লীগে যোগ দিয়েছি, রাজনীতি করলে এখানেই থাকব। বঙ্গবন্ধুর নেতৃত্বে জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধ করেছি। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা হয়, তবে বিএনপিতে আর ফিরব না।
সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বলেন, দীর্ঘ ষোলো বছরের সম্পর্কের তুলনায় সাত মাস কিছুই নয়। বিএনপির কারো কারো সঙ্গে যোগাযোগ আছে, তবে বিএনপি জোটে ফিরব কিনা তা এখনো বলা যাচ্ছে না। তবে বারো দলীয় জোটে ইব্রাহিমের ফেরার সুযোগ নেই বলে সাফ জানিয়েছেন জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপি মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। তিনি বলেন, জোট থেকে বেরিয়ে গিয়ে যারা প্রহসনের ডামি নির্বাচনে অংশ নিয়েছেন তাদের ফেরার প্রশ্নই আসে না। জাতির সঙ্গে বেইমানি করার অভিযোগে এদের আইনের আওতায় আনতে হবে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুই হাজার বিশ সালে দল থেকে বহিষ্কৃত হন কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন। তিনি বলেন, এবারের সরকার পতনের অভ্যুত্থান করছে ছাত্ররা। বাষট্টি বাই উনসত্তর আন্দোলন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছি। দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা আরেকটি বিপ্লব ঘটিয়েছে। তাই আন্দোলনের পর দেশ পরিচালনার দায়িত্ব নতুন প্রজন্মের হাতে ছেড়ে দেওয়া উচিত বলে মনে করছেন। অন্যদিকে তৈমুর আলম খন্দকার বিএনপিতে যোগ দেন উনিশশো ছিয়ানব্বই সালে। তিনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও মহানগরের নেতৃত্বে ছিলেন। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে অপ্রত্যাশিত অতিথি হয়ে ভারতে পাড়ি জমান শেখ হাসিনা। তাকে আশ্রয় দিয়ে এখন উভয় সংকটে ভারত সরকার। একদিকে রাখতে হচ্ছে পুরনো অতিথির সম্মান, অন্যদিকে সামলাতে হচ্ছে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ। যত দিন যাচ্ছে ততই শঙ্কায় পড়েছে বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর ভবিষ্যৎ। জটিল থেকে জটিলতর হচ্ছে তার বাংলাদেশে প্রত্যর্পণ বা ফিরিয়ে আনার আলোচনা। আসলেই কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো সম্ভব? আর এক্ষেত্রে বাংলাদেশের অবস্থানই বা কি হতে পারে? সম্প্রতি হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণ বিষয়ে একটি বিশ্লেষণমূলক সংবাদ প্রকাশ করে ভারতের প্রভাবশালী দৈনিক the Indian express, যেখানে বাংলাদেশ ও ভারত সরকারের সম্ভাব্য বিভিন্ন কূটনৈতিক পদক্ষেপ উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হচ্ছে একের পর এক মামলা। এমন অবস্থায় বাংলাদেশ শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে কোনো সময় চাপ দিতে পারে, আর এমনটা হলে তা দুই দেশের মধ্যে বিরূপ সম্পর্কের সূচনা করতে পারে। দুই দেশের মধ্যে বিনিময় সহজ এবং দ্রুত করতে ভারত এবং বাংলাদেশ দুই হাজার তেরো সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করেন।